Hello guys, welcome back to my channel. আবার চলে এসেছি তোমাদের কাছে নতুন একটা রেসিপি নিয়ে, লোটে মাছের ঝাল। তো খুব কম উপকরণে দারুণ একটা রেসিপি হবে, চলো শুরু করা যাক। কড়াতে তেল গরম করতে দিয়েছি, দিয়ে দেবো একটা তেজপাতা, দিয়ে দেবো কোচানো পেঁয়াজ। পেঁয়াজগুলো একটু ভাজা হওয়ার জন্য ছেড়ে দেবো কিছুক্ষণ। তো পেঁয়াজটা অনেকটাই ভাজা হয়ে এসছে, এর মধ্যে দিয়ে দেবো আমি কেটে রাখা টমেটো। টমেটো কুচিগুলো ভাজতে দেবো আমি, একটু ভাজা হওয়ার জন্য ছেড়ে দেবো কিছুক্ষণ। দিয়ে দেবো কাঁচা লঙ্কা ও রসুন বাটা। খুব ভালো করে নেড়ে চেড়ে নেবো যতক্ষণ না রসুনের কাঁচা গন্ধটা কেটে যায়। দিয়ে দেবো আদা ও জিরে বাটা। সব মশলা আমি ভালো করে কষিয়ে নেব। দিয়ে দেবো 1 চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচের মতো লঙ্কার গুঁড়ো, লবণ দিয়ে দেবো পরিমাণ মতো। তো লোটে মাছটা আমি লেবু, লবণ ও হলুদ দিয়ে মাখিয়ে রেখেছিলাম, এখন আমি এর মধ্যে দিয়ে দেবো, দিয়ে হালকা কষিয়ে নেব। আমি কড়াতে এইভাবেই রেখে দেবো কিছুক্ষণ। তো লোটে মাছটা আমি ওইভাবেই রেখেছিলাম, এতটাই জল উঠেছে। এখন আমার লোটে মাছটা রেডি। উপর থেকে আমি ধনে পাতা ছড়িয়ে দেবো, দিয়ে লাবিয়ে নেব। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট করো, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করো। এখনকার মতো এ পর্যন্তই থাক, আবার ফিরে আসছি নতুন একটা রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য টাটা।